দর্শক আসসালামু আলাইকুম। আজ 13 অক্টোবর সোমবার রয়েছে পাবনার পুষ্পপাড়ার হাটে। তো হাটের পেঁয়াজগুলো বিখ্যাত পেঁয়াজ, এই দেখুন একদম হাই কোয়ালিটির পেঁয়াজ কিন্তু এগুলো। তো এগুলো বাজার কেমন যাচ্ছে আজকের হাটে চলুন জানাই, দেখাই এবং কথা বলি। ভাই কত বেচলেন?
2600।
2600। দেশাল না কিং?
দেশাল।
দেশাল, বড় বড় সাইজ এবং সুপার কোয়ালিটির।
ওই নতুন সাইজ।
হ্যাঁ দেখুন। ভাই পেঁয়াজ বেচলেন না কিনলেন?
বেচলাম।
কত করে দাদা?
চাইছি 2800, পরে 2700, কেউ 2900।
27 চাইছে, 2800 2700-র মধ্যে নিয়ে আসেন, যা দেয় পরিচিত লোক। মাল তো হাই কোয়ালিটির মাল ভাই, কালার দেখেন কি সুন্দর মাল। শেষ মুহূর্তে এই অঞ্চল পেঁয়াজের অঞ্চল। ভাইয়ের বাসা কোথায়?
হরিনারায়ণপুর।
বাসায় আর কি পরিমাণ আছে?
আরে না রে ভাই, ফিজ নেই।
শেষ করে ফেলাইছেন? আচ্ছা, এই যে দেখুন হাটঘাটের বাইরেও কিন্তু পেঁয়াজগুলো আছে। তো দর্শক ভিডিওটি দেখে ভালো লাগলে নতুনরা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন কার অঞ্চলে কী দর চলছে। আমি একটু হাটের ভিতরে যাই, এখন বিস্তারিত দেখাই। এবং সমস্ত ঘরেই কিন্তু পেঁয়াজ আছে। কে ভাই বেসন বিক্রি করলেন কত করে?
2300।
20 পেঁয়াজগুলো 2300 করে বিক্রি করছে ভাই। হয় দাদা, কত বিক্রি হলো এটা?
2400।
2400। বড় না ছোট? বেসন মাজরা। আর ভাইয়ের বেসনের কি অবস্থা?
বেসন 2200 করছে।
2200 করছে। বেসন নিয়ে আগিয়ে পাইলেন না এবছর?
বেসন এবার হচ্ছে গা মারি ফেলা দিবি আমারে মান।
আচ্ছা ভাই, একটু বড় পেঁয়াজ দেখাই। হাট ঘাটে আজ আসতে একটু দেরি হয়ে গেছে, যার কারণে বড় পেঁয়াজ। এই যে আঙ্কেলের এটা কত বলে?
আমি কিনলাম এটা।
কত দিয়ে কিনছেন?
এ মেলা 2500।
2500 দিয়ে কিনছে বড় পেঁয়াজ। কে ভাই বেসন কত বলে?
2000।
2000।
সামনে আসবো না, 2000 করছে দাম। মিশিয়ান ঘুরে ওই এক
টোটাল হাটটি যদি আমি দেখাই আপনাদের, এই যে দেখুন মূলত এটা পুষ্পপাড়ার হাটের চিত্র। ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করুন। কে ভাই এটা কত বেচলেন? কত বেচলেন?
বেশি নাই, 2500 করছে।
2500 বলতেছে এটা। এই যে দেখুন এটা মাঝারি সাম। সেটি রয়েছে পাবনার, এই যে দেখুন পুষ্পপাড়ার হাটে। ভাই এটা বিক্রি হয়েছে কত বলে?
25, 26।
25, 26। ভাইটা কালার সুন্দর।
কোনদিন লাভ হয় না তাই কর।
এদের তাহেরপুরে পেঁয়াজ তাই না?
তারপরে
কত বলে ভাই?
কত 2600।
2600। ভালো পেঁয়াজ এখানে, মাথার পেঁয়াজ।
হ্যাঁ, এখানে অরিজিনাল দেশা।
হ্যাঁ, অরিজিনাল দেশাল। আচ্ছা, 2600 টাকা মন বলছে, 41-এর মাপ। এটি পুষ্পপাড়ার হাট।
হ্যাঁ, পুষ্টি করা। হ্যাঁ, না
2600 ভাই নিতে চাচ্ছে। আর একটু পারেন না ভাই, জুলুম হয়ে যায় নাকি?
না,
জুলুমই হয়ে যায়। আচ্ছা,
বলে তোমার ডাক দেবো না।
আর 50 টাকা দিয়ে দাও তাহলে দিয়ে বাজার।
না না,
সুন্দর পেঁয়াজ তাও বলেন চলবে না। কত বলে আঙ্কেল?
500 550।
25, 25.5। আচ্ছা, এটা আরেকটু হবে মনে হচ্ছে, দেশাল যেহেতু অরিজিনাল দেশাল। দর্শক রয়েছে আজকের 13ই অক্টোবর, এ দেখুন পুষ্পপাড়ার হাট। এই হাটটি সোমবার এবং বৃহস্পতিবারে হয়। ভাই কি এটা নিয়েছেন? কত বলে দাদু? কত বলে?
বলতেছে ঠিক না, 2500 2550।
25, 25.5 বলছে। পেঁয়াজটা গাও ঝাড়া আছে, সুন্দর আছে, সুন্দর পেঁয়াজ। এটা অরিজিনাল দেশাল তাহেরপুরে পেঁয়াজ।
কত দাম? বাজান 550 দাম দিয়ে দেবো
2550 কাকা নিতে চাচ্ছে, গাড়ি তো ভাই দিচ্ছে না।
বাজান, পাকা দিয়ে দেবো না বাজান।
কাকার বেসন তো সুন্দর বেসন, কত বলে?
2200 2300।
2200 2300। বেসনা লাগার এবার মুখ দিয়ে কথা বাইর হচ্ছে না, পয়সা নাই তো। আর গত বছর এই বেসনে 10-12 হাজার টাকা ক্যারিং হতে।
এই 8,000 9,000 টাকা আছে।
আচ্ছা, বীজ নিয়ে এখনো দাঁড়া আছেন?
হ্যাঁ, যে 25।
দিলেন না পিস করা, এত দূর পর্যন্ত রয়ে দিলেন তাও দিলেন না।
কত কইছেন?
25 টাকা দাম কইলাম, এ দে
কোনটা? ও নর্মাল। এটা কত বলে বাদান?
এটা 26.5 27 করছে।
26.5, 2700 টাকা মন বলছে এটা। কাকা তাও আরো যাচাই বাছাই করবে।
2700 টাকা আলা আসি দেবো।
2700 ওয়ালা ফিরে আসলে দিয়ে দেবেন। আচ্ছা, এটা 2700 টাকা একবার বলছিল উনি, যদি ফেরত আসি নিতে চায় তাহলে কাকা দেবে।
বেড়াই করে দাও গালি বেশি হবে না।
এটি পাবনার পুষ্পপাড়ার হাট। এই হাটের ভিডিওটি দেখে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সঙ্গে যুক্ত থাকবেন। ধন্যবাদ সবাইকে। কাকা বেসন কত কয়?
দামই কেউ কয় না, এক পাটি 2100 করলে দিবরি গেল, চলে গেল।
দামে কেউ কয় না বেসন। আচ্ছা, টোটাল হাটটি যদি আপনাদেরকে দেখায়।